আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে থাকবো পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির ক্ষেত্রে বা আপনারা যখন ভর্তির আবেদন করবেন তখন আপনারা কিছু সংখ্যক ভুল করে থাকেন। তো আপনারা প্রথমত বোঝেন না ফার্স্ট শিফট কি এবং সেকেন্ড শিফট কি। তো এই বিষয়ে আপনাদেরকে বলে নেব যে পলিটেকনিকে ভর্তি হবেন আপনার অবশ্যই শিফট সম্পর্কে ধারণা থাকা দরকার। প্রথম শিফট হচ্ছে মর্নিং শিফট। মর্নিং শিফট হচ্ছে মূলত সকাল আটটা থেকে একটা পনেরো পর্যন্ত আপনার কার্যক্রম চলমান থাকবে বা আপনাকে পড়ানো হবে বা ক্লাস হবে। এবং সেকেন্ড শিফট হচ্ছে মূলত বিকাল শিফট। বিকাল শিফট মূলত শুরু হয় দুইটা থেকে ছয়টা পনেরো পর্যন্ত। তো এটা আপনাকে বিকালে পড়াশোনা করা হবে এবং বিকালে কার্যক্রম শুরু হবে। আপনাকে বলে থাকবো প্রথম শিফট এবং সেকেন্ড শিফট আপনি উভয় শিফটে আবেদন করে থাকবেন পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করার ক্ষেত্রে। আপনি যদি উভয় শিফটে আবেদন করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনি খুব সহজে চান্স পেয়ে যাবেন। তো এটা গেল। তো আপনারা তারপরে যে ভর্তি করে থাকেন, তো আপনার যখন পলিটেকনিকে ভর্তি বিজ্ঞপ্তি শুরু হবে তারপর আপনি যার মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আপনি আপনার নিকটস্থ কম্পিউটার অপারেটর বা যার মাধ্যমে আবেদনটি করতে যাবেন তখন আপনি সেখানে দেখতে পারবেন যে অন্যরাও সেখানে আবেদন করতে আসবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কম্পিউটার অপারেটর যার মাধ্যমে আবেদন করবেন সে বলবে যে তোমার ডকুমেন্টস বা কাগজপত্রগুলো যা এনেছো তা রেখে যাও। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলে থাকবো তোমাদের আবেদনটি তোমরা খুব সতর্কতার সাথে করে থাকবে। কখনোই কারো কাছে আবেদন বা আবেদনের কাগজপত্র রেখে আসবে না। তুমি নিজ অবস্থান করে তোমার যে তথ্যগুলো লাগবে তুমি নিজে থেকে আবেদন করে থাকবে। তো মোবাইল দিয়ে কিভাবে আবেদন করা যায় এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও পাবলিশ হবে। তোমাদের যেদিন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হবে ওই দিনই ভিডিওটি পাবলিশ হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। তোমার ডকুমেন্টস যার কাছে রেখে আসবে তো ওই ব্যক্তিটি সবচেয়ে বড় একটি ভুল করে থাকে, তুমি তাকে একটি ছবি দিয়ে আসবে, ওই ছবির জায়গায় তোমার ছবির জায়গায় অন্য একজনের ছবি দিয়ে আবেদন করে ফেলবে। তো এটি পরবর্তীতে অনেক সমস্যা দেখা দেয়। তো এই সব তোমরা সতর্কতা অবলম্বন করবে। কখনো তোমার আবেদন লিস্টটি বা আবেদন যে চয়েস লিস্টটি এটি রেখে আসবে না, তুমি নিজে অবস্থান করে তুমি আবেদনটি সম্পূর্ণ করবে, এটা আমি আশা রাখি। বিলম্ব হয় তাহলে তুমি অবশ্যই তুমি নিজে অবস্থান করে তোমার আবেদনটি কি সঠিকভাবে হয়েছে কিনা এই বিষয়টি তুমি জেনে তারপর তুমি তোমার অবস্থান ত্যাগ করবে। তোমরা পলিটেকনিক ইনস্টিটিউটে আবেদনের ক্ষেত্রে যে সবচেয়ে বড় একটি ভুল করে থাকো সেগুলো হচ্ছে পলিটেকনিক নির্বাচন এবং সাবজেক্ট নির্বাচন। তো তোমাদেরকে বলে থাকবো পলিটেকনিক নির্বাচন করার ক্ষেত্রে তুমি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকবে তোমার নিকটস্থ যে পলিটেকনিকগুলো রয়েছে এগুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকবে। তারপর আসে সাবজেক্ট। সাবজেক্ট মূলত বিষয়টি হচ্ছে তোমার যে সাবজেক্ট বা যে বিষয়ের প্রতি তোমার কৌতূহল বা জানার জানার আগ্রহ বেশি, তুমি ওই সাবজেক্ট বা ওই ডিপার্টমেন্টটি তুমি নিয়ে থাকবে বা ওইটি চয়েস লিস্টে চয়েস দিয়ে থাকবে।
তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটিতে তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি মূলত তোমরা পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে যে ভুলগুলো তোমরা প্রায় অনেকেই এই ভুলগুলো করে থাকো, তো তোমরা এই ভুলগুলো করবে না। তোমরা সতর্কতার সাথে পলিটেকনিক ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর তোমরা আবেদনটি খুব ভালোভাবে করে থাকবে এবং খুব সতর্কতার সাথে আবেদন করে থাকবে। তো এই নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তোমাদের চয়েস লিস্ট কীভাবে সাজাবে, বাংলাদেশের সেরা পলিটেকনিক ইনস্টিটিউট কোনগুলো, তো এই সব ভিডিও আমাদের এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ওই সব ভিডিও লিঙ্ক পেয়ে যাবে। তো এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে ওই সব ভিডিও দেখে নেবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো পরবর্তীতে তোমরা কী ধরনের ভিডিও চাও এবং কী ভিডিও পেলে তোমরা উপকৃত হবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।